আমাদের চ্যানেলে আসার জন্য সকলকে ধন্যবাদ। Zimax পাঁচশো milligram tablet azithromycin Square Pharmaceuticals Limited.
প্রত্যেকদিন বলতে প্রত্যেকদিন বলতে
ব্যবহার সমূহ: azithromycin সংবেদনশীল জীবাণুঘটিত সংক্রমণে নির্দেশিত হয়ে থাকে। azithromycin শ্বাসতন্ত্রের সংক্রমণ, যেমন ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া, শ্বাসতন্ত্রের ঊর্ধ্বাংশের সংক্রমণ, যেমন sinusitis, pharyngitis, tonsillitis, otitis media, ত্বক ও অন্যান্য নরম কলাসমূহের সংক্রমণ, পুরুষ ও মহিলার যৌনবাহিত রোগ যেমন নন গনোকক্কাল ইউরেথ্রাইটিস, ক্ল্যামাইডয়া ট্র্যাকোম্যাটিস ঘটিত সার্ভিসাইটিস চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে।
এখন কথা কওয়া মনে রাখতে এটা
বয়স্কদের জন্য মাত্রা: শ্বাসতন্ত্রের সংক্রমণের জন্য সর্বমোট এক দশমিক পাঁচ গ্রাম azithromycin তিন দিনে সেবন করতে হয়, অর্থাৎ প্রতিদিন পাঁচশো মিলিগ্রাম azithromycin পর পর তিন দিন খেতে হয়। বিকল্প মাত্রা হিসাবে প্রথম দিন পাঁচশো মিলিগ্রাম এবং পরবর্তী চার দিন প্রতিদিন দুইশো পঞ্চাশ মিলিগ্রাম করেও azithromycin সেবন করা যেতে পারে। যে সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যে সমস্ত রোগীর azithromycin বা অন্য কোন ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের প্রতি অতিসংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে azithromycin সেবন করা যাবে না। এর থেকে বড় পার্শ্ব প্রতিক্রিয়া। azithromycin এর পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা ও পরিধি কম এবং এটি রোগী কর্তৃক বেশ ভালোভাবেই সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, আন্ত্রিক ব্যথা, অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব এবং ত্বকে লাল দাগ উঠা।
ব্যথা কিন্তু রাখবেন, ব্যথাগুলো রাখলে এটা ক্ষতি, পরে সমস্যা হয়ে যাবে।
এসব পার্শ্ব প্রতিক্রিয়া ওষুধ গ্রহণ বন্ধ করলে বন্ধ হয়ে যায়। সতর্ক ও সতর্কবাণী: যেহেতু যকৃৎ azithromycin নিষ্কাশনের প্রধান মাধ্যম, তাই যেসব রোগীর যকৃতে জটিলতা আছে তাদের ক্ষেত্রে azithromycin সেবন করা উচিত নয়।
এদিকে মাথাটা না খাইলে এদিকে।
যেসব রোগীর বৃক্কে জটিলতা আছে, তাদের ক্ষেত্রে azithromycin সতর্কতার সাথে সেবন করতে হবে।